প্রবাসে থেকে আমরা একটাই দাবি যে এই কোটা আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের বিচার চাই, বিচার চাই।
এই সরকার দীর্ঘ 18 বছর ক্ষমতায়, এখন তার সাথের যে মানুষগুলি আছে এরা বেপরোয়া হয়ে গেছে। 500 ছাত্র যে এখন জীবন দিলাইছে, এখন আর এই সরকার আর দেশের ক্ষমতায় থাকার কোনো যৌক্তিকতা নাই।
আমরা সিলেট একজন নিরীহ সাংবাদিক, তারও রক্ষা অর না। সিলেট ওলা মারা।
বাংলাদেশে আমাদের নিরীহ ছাত্রদের হত্যা করা হয়েছে এবং হত্যার পর আমাদের বাংলাদেশে ইন্টারনেট সহ ফোন সহ সব ধরনের যোগাযোগ বন্ধ হয়েছে। জানি না আমাদের বাংলাদেশের কি অবস্থা চলছে। আমরা এখানে পদযাত্রা, বিশাল বড় পদযাত্রায় জড়ো হয়েছি এই বাংলাদেশের হত্যার প্রতিবাদে, এবং আমাদের ফ্যামিলির কি অবস্থা আছে, কি রকম আছে, আমরা কেউ জানি না। আমরা এই ফ্যাসিস্ট সরকারের পতন চাই। আমাদের এই যে ছাত্রদের হত্যা করা হয়েছে, যত ছাত্রদের, আমরা এই ছাত্রদের বিচার চাই, আমরা বিচার চাই এবং এই ফ্যাসিস্ট সরকারকে অতি সত্বর পদত্যাগ করে বাংলাদেশকে শান্তি ফিরিয়ে আনার জন্য আমরা আকুল আবেদন করছি। এবং আমাদের বাংলাদেশে বাড়িতে বাড়িতে গিয়ে কী রকম নির্যাতন নিপীড়ন এবং এই অবৈধ সরকারের পালিত যে পুলিশ বাহিনী আছে, পেটুয়া বাহিনী আছে, ওরা লিস্ট করতেছে, লিস্ট করে করে তারপর ঘরে ঘরে গিয়ে ধরতেছে, এইরকম নিউজ আমরা শুনতে পাইতেছি। আমাদের ফ্যামিলির সাথে আজ পর্যন্ত, আজ 4 দিন হয়ে গেল, আমরা যোগাযোগ করতে পারতেছি না। এবং এই যে এই মানুষকে হত্যা করা হয়েছে, নিরীহ যে ছাত্রদের ওই অন্যায়ভাবে হত্যা করা হয়েছে, এদের বিচার চাই। আমরা সবাই বিচার চাই। প্রবাসে থেকে আমরা একটাই দাবি যে এই কোটা আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের বিচার চাই, বিচার চাই।
আজকে আমি আইছি বাংলাদেশের সাধারণ ছাত্রছাত্রীরা তাদের সামান্য একটা কোটার দাবিতে যে আন্দোলন করেছে, সে আন্দোলনের পরিপ্রেক্ষিতে সরকার চাইলে পয়লা দিনই তাদের দাবিটা মেনে নিত, এই 500 ছাত্রর জীবন যাইত না। তাই এখন 500 ছাত্র যে এখন জীবন দিলাইছে, এখন আর এই সরকার আর দেশের ক্ষমতায় থাকার কোনো যৌক্তিকতা নাই। আমি বাংলাদেশের 18 কোটি মানুষকে বলবো, এই সরকার দীর্ঘ 18 বছর ক্ষমতায়, এখন তার সাথের যে মানুষগুলি আছে এরা বেপরোয়া হয়ে গেছে। আজকে দেখো নিরীহ ছাত্রদেরকে মারছে। আমরা সাধারণ মানুষকে অনুরোধ জানাবো, এই আন্দোলন সরকার পতন না হওয়া পর্যন্ত এই আন্দোলন শেষ করা যাবে না। প্রবাসী হিসাবে আমাদের সমস্যা, আমরা আজকে দেখউক্কা, গত এক সপ্তাহ ধরে বাংলাদেশে ইন্টারনেট বন্ধ করিয়া বাংলাদেশের মানুষের সাথে যোগাযোগ করা যার না। আমরা অনেকের মা, অনেকের বোন, অনেকের বাপ হসপিটালো আমরা যোগাযোগ করতাম পারলাম না। এই যে চরম অসুবিধা করে, সরকারকে আমরা বিনীত অনুরোধ জানাইরাম, ইন্টারনেটটা খুলিয়া দেউক্কা। আর বাংলাদেশের আপনে দীর্ঘ 18 বছর ক্ষমতাত আছইন, এখন আল্লাহর ওয়াস্তে আপনে পদত্যাগ করিয়া সুন্দর মতে বিদায় নেউক্কা, মানুষে শান্তিতে বসবাস।
ভাই, আপনারা দেখউক্কা বাংলাদেশো যে অবস্থা বর্তমানে, আমরা স্পেশালি আমরা সিলেট একজন নিরীহ সাংবাদিক যে কোনো পার্টির নায়, হে সাংবাদিক, তারও রক্ষা অর না। সিলেট ওলা মারা অর, একবারে নিরীহ সাংবাদিক, স্টুডেন্ট যারা কোনো পার্টি করে না, জাস্ট নর্মাল স্টুডেন্ট, সাংবাদিকরেও রেহাই দেওয়া অর না, এমন অবস্থা বাংলাদেশর। এর লাগি আমি আইছি, জাস্ট আমার বিবেকর তাড়নায় যে এই বাংলাদেশে এমন কিলিং অর, এটা ইমিডিয়েট স্টপ হওয়া উচিত। আর এই সরকারের আমি পদত্যাগ চাই।